আমার বাম দিকটা একটু ক্লিয়ার করো, আমাকে দেখতে দাও কোন প্লেয়ারটা খেলছে, কোন প্লেয়ারটা রন দিচ্ছে, আমাকে দেখতে দাও।
আবারও খেলা শুরু হয়ে গেল ব্ল্যাক মাম্বা বনাম মালিক একাদশের ভিতরে।
বল
দাঁড়িয়ে খেলা, মালিক একাদশের পায়ে বল, দেখা যাক কি হয়, কিন্তু এটি আউট হয়ে গেল।
বল আউট হয়ে গেল, পশ্চিম পাশে বল আউট হয়ে গেল। সুন্দর বল এখন চতুর্দিকে যে
ব্ল্যাক আবারও শট করেছে, আউট শট গেল।
চলছে, পশ্চিমে আক্রমণ চলছে,
10 নম্বর জার্সি নাম্বার সুযোগ পেয়েছে।
যাচ্ছে না, বল আক্রমণ চলছে মালিক একাদশ।
এখানে এখানে সব
দেখা যাক, খুব সুন্দর একটি চান্স পেয়েছিল, কিন্তু একার কারণে বলটি গোল দিতে পারলেন না। বল ব্ল্যাক মাম্বার পায়ে, দেখা যাক বল রেফারি কর্নার করেছেন, কর্নার।
কর্নার কিক থেকে কি হয় সেটাই দেখার অপেক্ষায়। কর্নার কিক মানেই হাফ চান্স, হাফ চান্স কি কাজে লাগাতে
বল রানিং হয়ে গেল, বল ব্ল্যাক মাম্বার রনি।
ব্ল্যাক মাম্বা সুযোগ পেয়েছিলেন এবং কি করলেন এটা, অনেকটা সুযোগ পেয়ে গোল করতে পারলো না ব্ল্যাক মাম্বা।
দেখা যাক, মিস্টেক হয়ে গেল, একটুর জন্য মিস্টেক হয়ে গেল। এই আমার ডান দিকটা একটু ক্লিয়ার রাখো, ডান দিকটা ক্লিয়ার রাখো শাহিদুর ভাই, আমার ডান দিকটা একটু ক্লিয়ার রাখো, বল ভুল করা যাবে না, একটা সেকেন্ডের জন্য ভুল করা যাবে না।
অসাধারণ একটি সুযোগ পেয়েছিলেন, এরকম সুযোগ আর পাবে কি না সেটা সন্দেহ। দুর্দান্ত একটি সে সুযোগটা, আবারও ব্ল্যাক মাম্বার শট, কিন্তু না, আউট হয়ে গেল।
রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছে, বল আউট।
কর্নার কিক থেকে আবারও শট ব্ল্যাক মাম্বা এবং গোল করে হয়ে গেল।
এক সুন্দর
দূর থেকে শট করে একটি গোল হয়ে গেল।
একটি পায়ের সংখ্যায় পরিশোধ করলো
ব্ল্যাক মাম্বার মালেক একাদশ একটি গোল খেয়ে নিল।
ব্ল্যাক মাম্বা বনাম মালিক একাদশ। ব্ল্যাক মাম্বা একটি গোল দিয়ে তাদের সংখ্যা এক পা আগিয়ে নিল।
প্রথম গোল গেল ব্ল্যাক মাম্বার। একটি সুযোগ পেয়েছিল কিছুক্ষণ আগে, সেটা গোল করতে পারেনি, কিন্তু পরে আরেকটি সুযোগ পেয়ে দূর থেকে কিক করে সুন্দর একটি গোল করে নিয়েছে ব্ল্যাক মাম্বা।
খুব সুন্দর খেলা এখন পুরোপুরি খেলা হচ্ছে। খেলার উপর ডিপেন্ড করবে খেলাটি গোল রানিং গোল হয়েই চলেছে, এরপর আসবে না, লাস্ট পর্যন্ত টিকে থাকতে হবে।
আবারও সেই সুযোগ কাজে লাগাতে পারেনি ব্ল্যাক মাম্বার প্লেয়ার 7 নম্বর প্রান্ত।
খেলার হার জিত ফাইনাল লাস্ট শেষ সময়ই বোঝা যাবে। এখনো খেলার কিছুই হয়নি, খেলা খুব দুর্দান্ত, খুব সুন্দর খেলা হচ্ছে।
খেলা হাফ প্রথম অর্ধের খেলা হচ্ছে, এখনো অনেকটা সুযোগ আছে গোল শোধ করার। সেই সুযোগটা কি কাজে লাগাতে পারবে মালিক একাদশ, সেটাই দেখার।
বল রনি ভাইয়ের পায়ে পায়ে বল শট করলো আলামিন, বলটি মিস্টেক চলে গেল।
আবারও সুযোগ পেয়েছিলেন মালিক একাদশ, এই গোল কি শোধ করতে পারবে? কারণ মিনি পাবারে গোল একটি হয়ে গেলে সেটি শোধ করা অনেকটাই কষ্টকর, সহজে গোল শোধ হয় না।
খুশির অন্য কিছুতে কেউ মাঠে প্রবেশ করবেন না। গোল দিচ্ছে প্লেয়াররা, কষ্ট করছে প্লেয়াররাই, আনন্দ দিবে প্লেয়াররাই, আপনারা কেউ মাঠে ঢুকবেন না। খুব সুন্দর বল, খালি অ্যাটাকিং চলছে, পশ্চিমের দিকেই বল অ্যাটাক চলছে,
অসাধারণ আবারও শট করেছিলেন ব্ল্যাক মাম্বার প্লেয়ার 7 নম্বর জার্সি লাকি 7,
পশ্চিম থেকে বল যেন আসেই না এই দিকে। খুব সুন্দর খেলা হচ্ছে। বল পাগল গিটে রানিং এ পায়ে গোল দেওয়া মানে একটি বিশাল ব্যাপার, তার দেখার মজাই অন্যরকম। খুব সুন্দর ডিফেন্স হিট করলেন। খেলা দুপক্ষই খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খেলা চলছে।
আবারও আউট হয়ে গেল।
দূর থেকে শট করেছিল,
লটারি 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 লটারির ব্যবস্থা আছে এখানে, সব কিছুর ব্যবস্থা আছে। তিন চারটা ভাজা টাজা সব আছে এখানে, সব আছে এখানে, গোলও আছে এখানে। গোল
আবারও গোল হয়ে গেল।
আরেকটা দিয়ে দিল মনে হয়,
ব্ল্যাক মাম্বা 2 গোল দিয়ে এগিয়ে গেলেন, দুটি গোল খেয়ে নিল মালিক একাদশ।
গোল দিয়ে দিল, গোল দিয়ে তাদের পরিসংখ্যা আগিয়ে গেল।
2-0 গোলে এগিয়ে ব্ল্যাক মাম্বা।
ইতিমধ্যে দুইটি গোল দিয়ে দিল ব্ল্যাক মাম্বা। বনাম মালিক একাদশ, মালিক একাদশ গোল খেয়ে ব্ল্যাক মাম্বা দুই গোল দিয়ে এগিয়ে গেল, তার সংখ্যা বাড়িয়ে নিল,
এই আবারও শুরু হয়ে যাচ্ছে, গোল খেয়ে দুটি গোল হজম করে নিল মালিক একাদশ ব্ল্যাক মাম্বার কাছ থেকে।
বল রানিং এ গোল দেওয়া মানে একটি সুন্দর দুর্দান্ত একটি সময়। খুব সুন্দর খেলা হচ্ছে। হাফ টাইম না যেতেই দুই দুইটি গোল দিয়ে দিল ব্ল্যাক মাম্বা। এখনো খেলার কিছুই হয়নি, খেলা লাস্ট পর্যন্ত না হওয়া পর্যন্ত কোনো ফাইনাল দেখা যাচ্ছে না। বল আউট হয়ে গেল।
আমি বিশালের লাগে গোল খেলার পরে লিবো অন্য
প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শুধু রেফারিকে ফলো করবেন, রেফারির বাইরে কোনো মানুষের কথা শুনবেন না আপনারা।
আবারও ব্ল্যাক মাম্বার পায়ে বল,
তোর কাকার টিমে যাচ্ছিল না লিবো।
রেফারির সিদ্ধান্ত এখানে চূড়ান্ত সিদ্ধান্ত।
মালিক একাদশ পেয়েছিলেন বল, কিন্তু সেটা কাজের কাজ করতে পারেনি।
বল আউট হয়ে গেল।
ব্ল্যাক মাম্বার গোলরক্ষক উড়িয়ে দিয়েছে মেরে, আবারও সুযোগ
বল চলছে, রানিং এ আছে বলটি। এই ডান পাশটা ক্লিয়ার করো, বক্সের একটু সাউন্ডটা বাড়িয়ে দাও, কারণ ইতিমধ্যে দুই দুইটি কচি কচি গোল দিয়ে দিলেন ব্ল্যাক মাম্বা।
ব্ল্যাক মাম্বা,
সাউন্ডটা একটু বাড়িয়ে দাও, সাউন্ডটা বাড়িয়ে দাও।
আবারও ব্ল্যাক মাম্বার পায়ে বল, সুযোগ পেয়েছে মালিক একাদশ এবং গোল দিয়ে দিলেন,
কি ব্যাপার, কি হলো এটা?
গোল হয়ে গেল।
গোল গোল। মালিক
অসাধারণ একটি গোল দিয়ে দিল,
সংখ্যা আগিয়ে নিল। এদিকে অপোজিটে ব্ল্যাক মাম্বার দুই দুইটি গোল। আচ্ছা, এরা এখানে মাঠে রানিং এ তিন তিনটি গোল দিয়ে দিল, কিন্তু কোনো দর্শকের হাতে তালি নাই। কি ব্যাপার, ঠান্ডা কি বেশি বেড়ে গেছে নাকি? খেলা জমে উঠেছে। আমি এত সুন্দর একটি খেলা দেখলাম, এই খেলাটা দেখে আমি নিজেই মুগ্ধ।
অসাধারণ একটি গোল করলো মালিক একাদশ।
খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর।
1-2 গোলে এগিয়ে আছেন ব্ল্যাক মাম্বা 2 এবং মালিক একাদশ 1।
বল আবার পশ্চিমের দিকে আক্রমণ চলছে। ননির গান লাগাও, ননি ননি ননি।
অসাধারণ
তিন তিনটি গোল এখানে উপহার দিয়েছেন, দুই দুইটি গোল দিয়েছেন ব্ল্যাক মাম্বা, একটি গোল দিয়েছেন মালেক একাদশ।
মালিক একাদশ একটি গোল দিয়ে দিয়েছেন সে ব্ল্যাক মাম্বাকে।
যখন গোল দিবেন তখন একটু আওয়াজটা বাড়াই দিবা, এটাই।
আরেকটি গোল কি শোধ করতে পারবে সেটাই।
হ্যাঁ, রানিং এ কখনো দিবা না, নয়তো রেফারির বাঁশির আওয়াজ না শুনতে পেলে ভুল ভাল ডিসিশন হয়ে যাবে, ভুল ভাল হয়ে গেলে ভুল ভাল সব হারিয়ে যাবে।
আবারও সুযোগ পেয়েছিলেন ব্ল্যাক মাম্বা, কিন্তু সেটা কাজে লাগাতে পারেনি।
ভাই শোভন, ভাই শোভন একাদশ ক্যাপ্টেন শোভন,
আউট কিক ব্ল্যাক মাম্বার পায়ে আবারও, এবং প্রথম অর্ধের খেলা শেষ হয়ে গেল।
আপনি এখানে, আপনি আমার সামনে খুব দ্রুত দেখা করেন, আপনাকে সাইদুল ভাই খুঁজছে, দ্রুত দেখা করেন। খেলার মনে হয় হাফ টাইম হয়ে গেল।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে আর কিছুক্ষণের ভিতরে।
খেলার প্লেয়ার ব্যতীত, প্লেয়ারের মালিক ব্যতীত কোনো প্লেয়ার বাইরের আউট লোক যেন ভেতরে না ঢুকে, মালিক ব্যতীত কোনো মানুষ যেন ভেতরে না ঢুকে।
সবাই
খেলা উপভোগ আপনারা বাইরে থেকেই দেখছেন, বাইরে থেকেই করেন, মাঠের ভিতরে ঢোকা দেবে না। লাগাও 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 লাগাও, সব কিছু লাগানোর ব্যবস্থা আছে এখানে, লটারিরও ব্যবস্থা আছে, ডিমেরও ব্যবস্থা আছে, কচি দিয়ে আছে, ক্রিম দিয়ে আছে, সব দিয়ে আছে।
দেখা যাক, নাজমুল, নাজমুল একটু সর, নাজমুল ডানে সর। খেলা নোবেল ভাইয়ের পায়ে বল, সাজ্জাদ ভাই সামনে ডিফেন্ড করে বল কাটিয়ে নিয়ে চলে গেল। দেখা যাক, খুব সুন্দর একটা হিট নিয়েছিলেন কিন্তু কার্যকারী হলো না। খেলা নেক্সট রাউন্ড শুরু হয়ে গিয়েছে। ব্ল্যাক মাম্বা দুই দুইটি গোল দিয়ে এগিয়ে আছেন, অপোজিটে মালিক একাদশ একটি গোল দিয়ে একটি গোলের সর্বনিম্ন পিছিয়ে আছেন।
কে কোথা থেকে যুক্ত আছেন আমাদের সাথে কমেন্টস করে জানাবেন।
বাকি বলগুলো সবসময় রেডি রাখো, লাস্ট টাইম খেলা হচ্ছে, বলটি যেন হাতের হাত দেওয়া যায়। বল যে হিট কষেছে, বল বলেই দিচ্ছে আমি আউট। বল আবার সাজ্জাদ ভাই বল রানিং করছে, বল কাকে দিচ্ছে দেখা যাক। শুরু হলো তার পায়ে থেকে শুরু, সুন্দর করে বল আবার ব্যাক করছে, আহা আবার আউট। খুব সুন্দর খেলা এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে। বলটি আবার প্লেনের বেগে চলে গেল, বলটি দক্ষিণে, বল দক্ষিণে যাওয়ার সঙ্গে সঙ্গে বল আরেকটি বল হাজির, আবার খেলা রানিং। এই গান বাজিও না, আগে গান বাজিও না। বল আবার শুরু হয়ে গেল, বল মাঠের ভিতরেই দরাদরি করছে, বল এই দিক থেকে ওই দিক যায়, ওই দিক থেকে ওই দিক যায়, বল আবার ওই দিক থেকে এই দিক চলে এসে বলটি আউট। বল এখন মালিক ভাইয়ের পায়ে, মালিক ভাই দেখা যাক তার কোন প্লেয়ারটিকে বলটি দেয়, তার আগে বলটি ছিনিয়ে নিল রনি ভাই। রনি ভাই বলটিকে নিয়ে আবার ব্যাক করে দিয়ে নবেল ভাইকে দিল। দেখা যাক, দেখা যাক সাজ্জাদ ভাই এখানে অলরেডি দাঁড়িয়েছে। খুব সুন্দর বলটি সাজ্জাদ ভাই বলটি আগিয়ে নিয়ে গেল, কিন্তু বলটি এত ঘন ঘন পাখার মতো বলটি ঘুরছে। বল রেফারি আওয়াজ দিয়েছে, তার মানে বলটি কর্নার। বল নবেল ভাই হিট করলো, রনি ভাই রিসিভ করলো। দেখা যাক, দেখা যাক একটা সুন্দর চান্স। আহা, একটুর জন্য, একটু মিস কারণের জন্য বলটি আবার করতে পারলো না। ডিবক্সের বাম দিকটা একটু ক্লিয়ার করো, বাম দিকটা ক্লিয়ার করো। ওরে বাপরে বাপ, বল আবার কর্নার। মালিক একাদশের একটি প্লেয়ারের পায়ে সে গুরুতর আহত হয়েছে, প্লেয়ারটি মনে হয় চেঞ্জ করতে হতে পারে। প্লেয়ার আরেকটি রেডি হয়ে যাও, তার ব্যবস্থা চলছে। সে কি জানাচ্ছে দেখা যাক। রেফারি জানাবে, ওকে পানি দাও, ওকে পানি দাও, এ লাইন্সম্যান ওকে পানি দাও। কি পতাকা নিয়ে বেড়াচ্ছ খালি ওই জায়গাতে গিয়ে, ওকে পানি দেওয়ার ব্যবস্থা করো, ও ছোট মানুষ।
<laughs>
হাতের ভিতরে পা ভরে দিয়ে তার পাটা মুচকে গেছে, তাকে পানি দাও।
বেঁচে থাকতে হলে আরো কত কিছু দেখবা তুমি বলার বাইরে।
এই ছেলে কি ব্যাপার সড়ক চেহারা দেখতে পাচ্ছ নাকি? ওকে পানি নিয়ে যাও।
হামিম ভাই, আপনি বেঁচে থাকতে অনেক কিছু দেখতে পাবেন আমাদের বাংলাদেশে। জেমসের প্যান্ট পরে খেলা তো এটা স্বাভাবিক, অনেকেই খেলে।
না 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 না, খেলার লাইন্সম্যান আপনারা ওকে পানি না দিয়ে
আরো কতজনা কত কি পরে খেলে বলার বাইরে।
পানি দাও।
এটি আমাদের শুভ্র ভাইয়ের ছোট ছেলে, পায়ে একটু আহত যে ছেলের একটু পানিটা তাড়াতাড়ি এনে যাও, তার পায়ে একটু করে পানি দাও যেন তার কাপড় চোপড় না ভিজে যায়।
এখানে পানি নাই তো, এখানে বোতল আছে পানি, বোতল কই এখানে?
এমনি শীতের সময় সে খুবই গুরুতর আহত হয়েছে। তাকে প্লেয়ারটি যদি এক্সচেঞ্জ করতে হয়, প্লেয়ার আরেকটা রেডি করো। ছেলেটা খুব গুরুতর ভাবে আহত হয়েছে।
অনেকেই আমাদের সাথে যুক্ত আছে, কে কোথা থেকে খেলা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাইফুল ভাইয়ের কোনো কাজ কাম নাই, সারাদিন আমাদের সাথে যুক্ত থাকেন এবং খেলা দেখেন। সাইফুল ইসলাম হামিম।
আবার মাসুদ মামা ইতিমধ্যেই চলে আসলো, আমাদের ডক্টর চলে আসলো। যাক, পেশেন্ট ঠিক হয়ে যাওয়ার পরে ডক্টরটি হাজির হলো, সমস্যা নাই, নেক্সট ডে আবার কাজে লাগবে। ডক্টর আসিবার আর দক্ষিণ দিক দিয়ে টিমের উপর থেকে একটা আলো মারছে, দেখা যাক ওখানে কি হচ্ছে। বল মনে হয়
অসাধারণ খেলা হচ্ছে, আবারও গোল হলে হতে পারতো, কিন্তু এটি গোল হলো না।
গিয়েছিল, কিন্তু বলটি টাঙ্কা জালের বাইরে দিয়ে চলে গেল।
2-1 গোলে এগিয়ে আছেন ব্ল্যাক মাম্বা।
বল মালিক একাদশ একবার ভাই হিট করছে দক্ষিণের দিকে। দেখা, এই সামনে কি তোমাদের সাইডে নিয়ে কথা বলো, সাইডে নিয়ে কথা বলো,
ব্ল্যাক মাম্বা দুটি গোল দিয়েছেন এখন পর্যন্ত এবং মালিক একাদশ একটি গোল দিয়েছেন। আর যদি একটি গোল দেয় তো সমতায় ফিরবে, সমতায় ফিরলে টাইব্রেকারেই হার জয় হবে।
সাইডে নিয়ে কথা বলো। বল রানিং চলে গেল, বল মাঠের ভিতরেই। দেখা যাক, বল বল হিট করলো একাদশের পায়ে বল, বলটি আক্রমণে চলে গেল পশ্চিমের দিকে।
তবে মিনি পাওয়ারে যদি গোল হয়ে যায় দুটি বা একটি গোল শোধ করা অনেকটা কষ্টকর। তা দেখা যাক কি হয়। মালিক একাদশ
দক্ষিণের দিকে একটি বল উড়ে গিয়েছে, বলটা কি খুঁজে পাওয়া হলো সে ব্যাপারে একটু জানান দাও, সেই খোঁজটা নাও, বলটি কি কেউ নিতে গেল? সাইদুর ভাই, তুমি বলটা খোঁজ
গোল কিক থেকে আবারও পেয়ে গেছে মালিক একাদশ।
বলের একটা খোঁজ পারে গেল।
সেটা তুমি জানো। বলটা ওপারে গেছে, ওপারে ছাদের পরে কোনো বল নাই, বলটা ডিফেন্স মেরে ওপারে চলে গেছে, ছাদের পরে ড্রপ মেরে ওপারে বল গেছে, আমরা এখান থেকে দেখতে পেয়েছি ছাদের পরে কোনো বল নাই, নিচে বলটা খুঁজে পারে বাবা।
আবারও ব্ল্যাক মাম্বা সুযোগ পেয়েছে, সুযোগটা কাজে লাগাতে পারলো না।
ছাদের পরে একটি যুবককে দেখা যাচ্ছে, সে বলটি খুঁজছে, বল রনি ভাইয়ের পায়ে, বল কাটাকাটি চলছে, বল আলামিন ভাইয়ের পায়ে। এখন দেখা যাক বল ডিবক্সের কাছাকাছি, কিন্তু হিট শট করছে, শট করছে, বল শট করছে, বল একটি ভুল পাসের কারণে দুই পক্ষ
আবার শট করেছিলেন, কিন্তু সেই শটটা কোনো কাজে দেয়নি। আবারও ব্ল্যাক মাম্বা, ব্ল্যাক মাম্বা সাধারণ খেলছে।
কমন সেন্স হারিয়ে বলটি আউট হয়ে গেল। বল বজরঙ্গ লাগাও লাগাও লাগাও, ইতিমধ্যে মাঠের ভিতরে তিন তিনটি গোল দিয়েছে, তিন তিনটি গোল।
এর সাথে আর হয়তোবা 2-1 মিনিট খেলা আছে, 2-1 মিনিট খেলা শেষে হয়তোবা খেলা শেষ হয়ে যাবে।
বল ওদিক থেকে একটি বল রানিং করে দিল, বলের জন্য খেলা থেমে থাকবে না। বল আমাদের রিজার্ভে বল, চারটি বল আছে,
ব্ল্যাক মাম্বার পায়ে বল, প্রান্ত 7 নম্বর জার্সি।
বক্স অনেক সময় আছে বক্স বাজানোর, বক্স পরে বাজাও। তোমাদের বক্স বাজানোর কারণে যদি একটি গোল এদিক ওদিক যায় তাহলে ধরো কিন্তু সবকিছু উলট পালট হয়ে যাবে।
আবারও
হ্যাঁ হ্যাঁ, বল রনি ভাইয়ের পায়ের বল সুন্দর করে পূর্ব দিকে ছক্কা সহ একটি চূড়ান্ত হিট করলো।
ব্ল্যাক মাম্বা কি গোল করতে পারবে? অনেক সুন্দর পাস দিয়েছেন, হতে পারে, কিন্তু শট করেছিলেন, এসব কোনো কাজে দেয়নি।
বল এখন সাজ্জাদ ভাইয়ের পায়ে, দেখা যাক তার মনের ভিতরে কি লুকিয়ে আছে, সে মনে একটা গোল দিয়ে দিবে, দিবে। এই ডান দিকটা আমার ক্লিয়ার করো, না হলে আমি বল দেখতে পাচ্ছি না, একটু ক্লিয়ার করো, ক্লিয়ার করো। বল সব বল আরব তলে, বল ইতিমধ্যে তিন তিনটি গোল হয়েছে এখানে।
শট করেছিলেন,
এখানে ব্ল্যাক মাম্বা একাদশ 2-2টি গোলে এগিয়ে আছে, এদিকে মালেক একাদশ একটি গোলে পিছিয়ে আছে। গোল মোটমাট এখানে তিনটি গোল হয়েছে। অসাধারণ খেলা, অসাধারণ খেলা। গোল মনে হয়, দেখা যাক কি বলে, কি আবহাওয়া। এই ডানটা ক্লিয়ার করো না রে ভাই। আচ্ছা আমি ডান দিকটা যেহেতু দেখতে পাচ্ছি না, গোল হলে সকল হাত ছাড়বা। হ্যাঁ না না না,
আবারও শট করে দিলেন,
বল আবার আমার ডিবক্সের বাইরে চলে আসলো বল। বল প্যান্ডেলের সামনে বল হিট করছে মালিক একাদশ থেকে বড় ভাই, দেখা যাক জুয়েল ভাই বল হিট করলো, বল মাঠের বাইরে, এক হিটেই বল মাঠের বাইরে।
আউট।
লাগাও বজরঙ্গ, লাগাও।
অসাধারণ খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন।
খুব সুন্দর খেলা হচ্ছে, ইতিমধ্যে বল খুব চূড়ান্ত সিদ্ধান্তে খেলা হচ্ছে, আর উভয় বেশিক্ষণ সময় নাই।
ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনেকেই যুক্ত আছেন, আমাদের খেলাটি উপভোগ করছেন।
কেউ প্লেয়ারদেরকে বাইরে থেকে কোনো আউট কথা বলে উত্তেজিত করবেন না। এখন সিরিয়াস র্যাঙ্কের খেলা হচ্ছে, সিরিয়াস র্যাঙ্ক চলছে এখন, কেউ কাউকে ছাড় দিয়ে কোনো খেলা হচ্ছে না। খুব সুন্দর খেলা হচ্ছে, খেলাটি আমি সর্বপ্রথম থেকে থেকে আসছি,
কেউ কাউকে ছাড় দিতে নারাজ। অসাধারণ খেলছে দুটি দল, তবে একটি গোল বেশি হয়ে যাওয়াতে আবারও গোল হতে পারে।
ভেজাল নাই,
ফাঁকা পেয়ে গেছে, 1:1, এবং কি করলেন এটা, অনেক সুযোগ পেয়েছিলেন কিন্তু সে প্রান্ত গোলটি করতে পারলেন না।
সুন্দর সুযোগ,
1:1 হয়ে গেছিল।
সাউন্ড কমিয়ে দাও। এখন এইটুকু সময়ের ভিতরে কোনো ভুল ভাল করা যাবে না। খেলা উত্তেজিত, খুবই উত্তেজিত চলছে। খেলার লটারি লটারি পরে এই খেলা শেষের তারপরে লটারি ব্যাপারটা দেখছি আমি। লটারির বল এখন সামনে, বল উত্তেজিত খেলা হচ্ছে।
অসাধারণ, আবারও মালেক একাদশ, কিন্তু কি করলেন, বলটি ধরতে পারলেন না।
মালিক ভাইদেরকে একটা গোল দিতেই হবে, নয়তো তাকে পরাজিত হয়ে মাঠ ছেড়ে চলে যেতে হবে।
আবারও ব্ল্যাক মাম্বার পায়ে বল,
দুই দুইটি গোল দিয়ে এগিয়ে আছে এবং ফলাফল অনেক এগিয়ে আছে।
দুটি গোল দিয়েছেন এখন পর্যন্ত এবং মালেক একাদশ একটি গোল দিয়েছেন।
দেখা যাক, বলটি আবার আউট হয়ে গেল।
1-2 গোলে সমতায় থেকে যাবে নাকি সেটাই দেখার অপেক্ষায় আছি।
আমি ছিলাম একটু ব্যস্ত, আমি সমাজ কল্যাণের কাজে একটু ব্যস্ত ছিলাম, আমি খেলাতে উপস্থিত হতে পারিনি। আজকে থেকে উপস্থিত আমি হয়েছি।
এটাই হয়তো বা শেষ বাজি হতে পারে।
আগামীকালও আমি উপস্থিত থাকবো আল্লাহ রহমতে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। খেলা কি হলো, কি হলো, কি হলো? রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারির বাইরে থেকে যেন কোনো মানুষ কোনো নখ যেন না দেয়, কোন মানুষের বাইরে থেকে কোনো কথা হবে না। কর্নার থেকে ফাঁকা করো জায়গাটা, প্লেয়ারকে হিট করার জন্য জায়গা ফাঁকা করো। এই মনির ভাই, তুমি জায়গাটা ফাঁকা করো, প্লেয়ার যেন হিট করার জায়গা পায়। বল আবার এই পারে বল আউট হয়ে গেল। রেফারি আওয়াজ দিয়ে দিল, বেশি সময় নাই, বল খুব চূড়ান্ত সিদ্ধান্ত চলছে। আলামিন ভাই বলটি এখন হিট করছে, দেখা যাক বল কাকে দেয়। বল দিল রনি ভাইকে। বল এখন রনি ভাই কাকে দিচ্ছে? নবেল ভাইকে দিচ্ছে, রনি ভাইয়ের কাছে দিচ্ছে, ওর কাছ থেকে কে নিচ্ছে? নবেল ভাই, নবেল ভাই তুমি ডিফেন্ডার আছো, তুমি ওইখানে সর্বোচ্চ দায়িত্ব তোমার এখানে।
আবারও সেই নোবেল, ব্ল্যাক মাম্বার পায়ে বল, নোবেল, নোবেল কি করতে পারে?
বল এখানে কি হচ্ছে কর্নারে? বল চরম লড়াই চলছে সাজ্জাদ ভাইয়ের সঙ্গে, আওয়াজ দিয়ে দিয়েছে কর্নার।
কর্নার কিক পেয়েছেন নোবেল, ব্ল্যাক মাম্বা
কর্নার হিট করলো নবেল ভাই, রনি ভাইয়ের পায়ে বল,
আবারও সুযোগ পেয়েছে ব্ল্যাক মাম্বা। দেখা যাক, 75 নম্বর জার্সি শট করেছিলেন কিন্তু গোলরক্ষক সেটি পরাস্ত করে উড়িয়ে দিয়েছেন।
না না না, মনির ভাই ওই পর্যায়ে যাইতে গিয়েছিল, রেফারি আওয়াজ দিয়ে দিল।
এরই সাথে খেলা শেষ হয়ে গেল, এরই সাথে খেলা শেষ। ব্ল্যাক মাম্বা 2 গোল দিয়েছেন এবং মালেক একাদশ একটি গোল দিয়েছে। আবারও এর লাস্ট খেলা হবে আর কিছুক্ষণ পরে, আমরা আবারও ফিরে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।